আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা বৃহস্পতিবার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রোডম্যাপের খসড়ার অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন ইসি, যা বৃহস্পতিবার আঠাশে আগস্ট প্রকাশ করা হবে। ইসি সূত্র থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, বুয়েট শিক্ষার্থীদের রক্তাক্ত করার সাহস প্রশাসন কোথায় পায় প্রশ্ন সার্জিসের। পুলিশের হাতে যৌক্তিক দাবিতে আন্দোলনরত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা রক্তাক্ত হওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। এদিকে বিএসসি এবং ডিপ্লোমা ডিগ্রিধারীদের দাবির যৌক্তিকতা যাচাই কমিটি গঠন। ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী ব্যবহার করতে না দেয়া সহ তিন দফা দাবিতে আন্দোলনে নেমেছে বুয়েটসহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিএসসি ইঞ্জিনিয়াররা। অন্যদিকে উপসহকারী প্রকৌশলী পদে বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়োগের সুযোগ না দেয়া সহ সাত দফা দাবিতে আন্দোলন করছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। এদিকে চাঁদপুরে ছাত্রদল নেতার বিরুদ্ধে ওএমএস এর চাল বিক্রির অভিযোগ। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় ওএমএস কর্মসূচির জন্য বরাদ্দ করা চাল অবৈধভাবে বিক্রির অভিযোগ উঠেছে বিএনপির ছাত্রদল নেতার বিরুদ্ধে। এদিকে ডিএমপির ডিবি প্রধান হলেন মোহাম্মদ শফিকুল ইসলাম। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি পদমর্যাদার এক কর্মকর্তাকে পদায়ন করা হয়েছে। ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী এনডিসি স্বাক্ষরিত এক আদেশে এই পদায়ন করা হয়। এবং সর্বশেষ জানাবো, ঢাকা ইসলামাবাদ ঘনিষ্ঠতা দক্ষিণ এশিয়ার নতুন সমীকরণে উদ্বেগে নয়াদিল্লি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন। এই সফরে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকারের অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আলোচনায় উঠে আসে বাণিজ্য সম্প্রসারণ, কূটনৈতিক বিনিময় বাড়ানো এবং দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল পুনরায় চালুর বিষয়। এরপরই নয়াদিল্লি নড়ে চড়ে বসেছে, কারণ দুই দেশ যদি আবার নতুন করে এক হয়ে যায় তাহলে আবারও বড় ধরনের বিপদে পড়তে চলেছে ভারত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা বৃহস্পতিবার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রোডম্যাপের খসড়ার অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন ইসি, যা বৃহস্পতিবার আটাশে আগস্ট প্রকাশ করা হবে। আজ সাতাশে আগস্ট ইসি সূত্র থেকে তথ্য জানা গেছে। গত তিরিশে জুলাই তিনশো সংসদীয় আসনে সীমানা পুনর্নির্ধারণ করে খসড়া প্রকাশ করে ইসি, যেখানে ভোটার সংখ্যা সমতা আনতে গিয়ে গাজীপুর জেলায় একটি আসন বাড়িয়ে ছয়টি করা হয়েছে। সেই সঙ্গে বাগেরহাটের আসন চারটি থেকে কমিয়ে তিনটি করার প্রস্তাব করা হয়। পরবর্তীতে গত দশই আগস্টের মধ্যে তিরাশিটি সংসদীয় এলাকায় সীমানা নিয়ে এক হাজার সাতশো ষাটটি দাবি আপত্তিকর আবেদন ইসিতে জমা পড়ে। পরবর্তী গত চব্বিশে আগস্ট এ বিষয়ে দাবি আপত্তি শুনানি শুরু হয়, যা বুধবার শেষ হয়। এ সময় সংসদীয় আসনের সীমানা নিয়ে দাবি আপত্তির আবেদন নিষ্পত্তি করে তিরিশ আসনের সংসদীয় এলাকার সীমানা গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের ঘোষিত তালিকা অনুযায়ী নির্বাচন কমিশন যেসব জায়গা নিয়ে রোডম্যাপ ঘোষণা করেছে সেসব জায়গা মূলত গাজীপুরে একটি আসন বাড়ানোর ফলে দেশজুড়ে নতুন করে আবার আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে। বাগেরহাটের সাধারণ মানুষ চাইছে না তাদের একটি আসন কমে যাক। অপরদিকে গাজীপুর থেকে একটি আসন বাড়ানোর ফলে এখন থেকে গাজীপুরে বেশি সুযোগ সুবিধা দেয়া হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বাগেরহাটের মানুষজন আহ্বান জানিয়েছে যেন একটি সংসদীয় আসন না কমানো হয়। বুয়েট শিক্ষার্থীদের রক্তাক্ত করার সাহস প্রশাসন কোথায় পায়, প্রশ্ন সারজিসের। পুলিশের হাতে যৌক্তিক দাবিতে আন্দোলনরত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থীরা রক্তাক্ত হওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেছেন, পুলিশকে ঘিরে যৌক্তিক দাবিতে আন্দোলনরত বুয়েটের শিক্ষার্থীদের রক্তাক্ত করার সাহস এই প্রশাসন কোথায় পায়, সেই জবাব তাদের দিতে হবে। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে সারজিস আলম এই মন্তব্য করেছেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, যে কোনো যৌক্তিক দাবিতে এবং সকল প্রকার কোটার বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় জারি থাকবে। বুয়েটে শিক্ষার্থীদের প্রতিটি যৌক্তিক দাবির সঙ্গে একত্রতা পোষণ করছে এবং তাদের উপরে হামলায় যারা জড়িত তাদেরকে ধিক্কার জানায়। এনসিপি নেতা আরও বলেছেন, পুলিশকে দিয়ে যৌক্তিক দাবিতে আন্দোলনরত বুয়েট শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করার সাহস এই প্রশাসন কোথায় পায়, সেই জবাব তাদের দিতে হবে। সরকারি চাকরি নবম গ্রেডে তেত্রিশ শতাংশ কোটা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য, সেই কোটা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। দশম গ্রেডে একশো শতাংশ কোটা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য, এটা বাতিল করে সবার জন্য উন্মুক্ত করতে হবে। বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করা যাবে না, যদি এই পদবি ব্যবহার করে তাহলে আইনগত ব্যবস্থা নিতে হবে বলে দাবি জানিয়েছেন সারজিস আলম।
বিএসসি ও ডিপ্লোমা ডিগ্রিধারীদের দাবির যৌক্তিকতা যাচাইয়ে কমিটি গঠন। ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী ব্যবহার করতে না দেয়া সহ তিন দফা দাবিতে আন্দোলনে নেমেছে বুয়েটসহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিএসসি ইঞ্জিনিয়াররা। অন্যদিকে উপসহকারী প্রকৌশলী পদে বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়োগের সুযোগ না দেয়া সহ সাত দফা দাবিতে আন্দোলন করছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। দুই পক্ষের অনড় অবস্থান ও দাবি আদায়ের আন্দোলনের মুখে কমিটি গঠন করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। মন্ত্রিপরিষদ বিভাগের কমিটি বিষয়ক শাখার অতিরিক্ত সচিব কমিটি ও অর্থনৈতিক মোহাম্মদ হুমায়ুন কবিরের সই করা প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানকে সভাপতি করে আট সদস্যের কমিটি করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা কমিটি গঠনের তথ্য নিশ্চিত করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ সরকার প্রকৌশল পেশায় বিএসসি ডিগ্রিধারী ও ডিপ্লোমা ডিগ্রিধারীদের পেশাগত দাবিসমূহের যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা পূর্বক সুপারিশ প্রণয়নের নিমিত্তে কমিটি গঠন করেছে। কমিটিতে সভাপতি হিসেবে রয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এতে সদস্য হিসেবে রয়েছে শিল্প ও গৃহায়ন এবং গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার, পরিবেশ বন ও জলবায়ু উপদেষ্টা Syeda Rizwana Hasan, Institute of Engineers Bangladesh আইইবির সভাপতি প্রকৌশলী Mohammad Rezaul Islam, Institution of Engineers Bangladesh আইডিইবির chairman প্রকৌশলী অধ্যাপক ডক্টর তানভীর মঞ্জুর। এছাড়াও কমিটিতে সদস্য সচিব হিসেবে রাখা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সওবা কাজী মোহাম্মদ মোজাম্মেল হককে। চাঁদপুরে ছাত্রদলের নেতার বিরুদ্ধে ওএমএস এর চাল বিক্রির অভিযোগ। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ওএমএস এর কর্মসূচির জন্য বরাদ্দকৃত চাল অবৈধভাবে বিক্রির অভিযোগ উঠেছে বিএনপি ছাত্রদল নেতার বিরুদ্ধে। আজ অন্যত্র সরিয়ে নেওয়ার সময় স্থানীয় বাসিন্দাদের সহায়তায় সব চাল জব্দ করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তির নাম আব্দুস সালাম। তিনি ফার্জিকান্দি ইউনিয়ন বাসিন্দা এবং এক ইউনিয়নের শাখা ছাত্রদলের সদস্য। একই সঙ্গে ফরাজিকান্দি ইউনিয়ন ও এম এস কর্মসূচির নিয়োগপ্রাপ্ত ডিলার তিনি। পুলিশ ও প্রশাসন স্থানীয় কয়েকজন বাসিন্দা সূত্র থেকে জানা গেছে, কয়েকদিন আগে ও এম এস কর্মসূচির কয়েক বস্তা চাল বিক্রির জন্য উপজেলার জনতা বাজার এলাকায় নিজ গুদামে এনে রাখেন ছাত্রদলের ওই নেতা। সরকার পরিবর্তনের ফলে তিনি এখন বিভিন্নভাবে ওএমএস এর দায়িত্ব নিয়েছেন বিএনপির এই নেতা। তিনি দায়িত্ব গ্রহণের পর থেকেই ওএমএস এর চালগুলো তার গুদামে এনে তিনি বিক্রির চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি মনে করছেন চাউলগুলো তার নিজস্ব সম্পত্তি। এ কারণে বিএনপির ওই নেতা ওই চাউলগুলো তার দোকানে এনে তিনি বিক্রির চেষ্টা করছেন, কিন্তু অবশেষে তিনি পুলিশের হাতে ধরা পড়ে গেছেন। কারণ এই চাউলগুলো বিক্রির জন্য তাকে দেয়া হয়নি, কিন্তু সে বাজারে সেগুলো বিক্রি করার চেষ্টা করছিল। তাই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নির্দেশনা জারি করা হয়েছে। ভবিষ্যতে যে বা যারা এই ধরনের ঘৃণিত অপরাধের সঙ্গে যুক্ত থাকবে তাদেরকে সরাসরি শাস্তির আওতায় নিয়ে আসার জন্য বলা হয়েছে।